আসসালামু আলাইকুম। দেশি বিদেশি ও প্রবাসে যারা আছেন সবাইকে আমার সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নয়াহালট পশ্চিমপাড়া জামে মসজিদে পূর্ব থেকেই যখন শুরু হচ্ছিল তখন থেকেই আপনারা সাহায্য সহযোগিতা করে আসছেন। এখন আপনাদের দোয়ার বদৌলতে, চেষ্টার বদৌলতে আমরা ইনশাআল্লাহ এ যাবৎ এই মসজিদ টিন শেড থেকে প্রায় ৩০ লক্ষ টাকার কাজ আমরা করেছি। এখন নতুন বিল্ডিংয়ে আমরা যে টান দিয়েছি, এটার ছাদের জন্য বিশেষ করে আমাদের ১৭.৫ লক্ষ টাকার প্রয়োজন। আমাদের হাতে আছে মূলত ১,৯০,০০০ টাকা। পূর্বের মতো, বরাবরের মতো দেশি বিদেশি যারা আছেন, লন্ডনে আছেন, আমেরিকায় আছেন, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের মসজিদের সাহায্য করুন, মসজিদের কাজে সাহায্য করুন। এবং আরও ১৭.৫ লক্ষ টাকা ছাদ দিতে লাগে, এই টাকার জন্য আমরা আটকে গেছি। আমাদের মসজিদকে কাজের মাধ্যমে সাহায্য করুন, অর্থ দিয়ে সাহায্য করুন।
আমরা এই মসজিদটা টান দিয়া আমরা আটকে গেছি গিয়া। আমরা ছাদ করতে গিয়া ১৭.৫ লক্ষ টাকা লাগে। আমরা তাই টাকা আছে ১,৯০,০০০ টাকার মতো। তখন আপনারা দেশি বিদেশি যারাই আছইন, আপনারা যদি আমরা সাহায্য করইন, তে আমরা ছাদটা দিতাম পারি আর মসজিদটা সম্পূর্ণ করতাম পারি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্যে মসজিদ নির্মাণ করে, মসজিদের সাহায্য সহযোগিতা করে, মসজিদের দান খয়রাত করে, তো আল্লাহ তাআলা ওই মানুষের জন্যে জান্নাতে একটা বাড়ি নির্মাণ করেন। এজন্যে আমরা যারা দেশি প্রবাসী যারা আছি, বিশেষ করে আমাদের মসজিদ আসলে অনেক কিছুই প্রয়োজন। এই জন্যে এদিকে আপনাদের সবার দৃষ্টি কামনা করি। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন, তারা আমাদের মসজিদের মধ্যে সাহায্য সহযোগিতা করবেন। যদি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খয়ের, আল্লাহ তাআলা পরকালে আপনাদের জন্যে জান্নাতে আল্লাহ তাআলা একটা বাড়ি আল্লাহ তাআলা নির্মাণ করে দিবেন।